হ্যালো বন্ধু, আবারও চলে এলাম আসগার ভাইয়ের কাছে। দেখি আসগার ভাই কি নতুন কমেডি শায়রি ভিডিও আসগার ভাইয়ের বানাবো, দেখা যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবে তারা আমার ফেসবুক পেজে ফলোটা অবশ্যই দেবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা ইউটিউবে সাবস্ক্রাইবার করবে, করে অল দাবিয়ে দিবে নতুন নতুন ভিডিও দেখার জন্য সর্বপ্রথম। ঠিক আছে, চলো যাওয়া যাক আসগার ভাইয়ের কাছে। আসগার ভাই কি করছে এখন।
तो चलिए शुरू करते हैं।
চলে এলাম আবার আসগার ভাইয়ের কাছে, দেখো কাজ করছে কেমন। আসগার ভাই, আবার তো চলে এলাম আজকে তোমার কাছে। আজকে কি সাইড ভিডিও আছে? তাহলে দর্শককে একটু দাও।
হাই ফ্রেন্ড, আছে আজকে একটা ছোট করে একটা কাহানি আবার একটা বলছি।
मैं नहीं मानता।
হুম।
আমাদের ঘরের পাশে একটা পুকুর আছে,
अच्छा।
পুকুরে প্রচুর মাছ আছে। আমি ছিপ ফেলছি, ছিপ ফেলছি, মাছও পেয়েছি দুটো ছিপ। মানে এত মাছ খেচ্ছে দুটো ছিপ সামলাতে পারা যায়নি, একটাই ফেলছি, একটা সাইড।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমার একটা চাচা, সে শ্বশুর শ্বশুর ঘর গেছিলো, শ্বশুর ঘর থেকে এসছে বুট স্যুট এত ইনফিন করে এসে বলছে কী করছি রে ভাইপো? আমি যে এই যে ছিপ ফেলছি। বলছে আমাকে একটা দে ফেলি। আমি তুমি বুট স্যুট খুলে রেখে এসো। বলছে না না দেখি না।
अच्छा।
বলে দিনুন ছিপটা। সে ফেললো, ফেলার পর খানিকক্ষণ পরে ছিপটা টেনে নিয়ে চলে গেল মাছেতে। এবার সে কী করেছে আমার চাচা, সে ছিপটা টেনে নিয়ে চলে যেতেই সহ্য না করতে পেরে বুট স্যুট পরে নেমে পড়েছে।
अच्छा लगता है।
বুট স্যুট পরে নেমে পড়তেই এবারে হু হু করে এবার ছিপটাকে তাড়াতাড়ি বুট স্যুট পরেই এবার টেনে নিয়ে এসছে। এবার নিয়ে এসে বলছে খুব বড়ই মাছ, একটা বুট তো পুকুরে মানে দকেতে গাড়া হয়ে রয়ে গেল,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আচ্ছা।
আর একটা বুট পায়ে রয়েছে। ছিপটাকে টেনে নিয়ে এলো, এসে দেখছি শালা একটা ছোট্ট করে এমন বাটা মাছ। এত চিল্লাচিল্লি করছে, এত রেগে গেছে, গালাগালি করতে চালু করে দিয়েছে। বলছে আমার বুট পরে নামাটাই ভুল হলো, আমি তোমাকে তো বললাম বুটটা খুলে রেখে এসো, তুমি শুনলে না। বললো আমি জানি বড় মাছ যদি ছিপটাকে কোথায় নিয়ে যে ই করতে না পাই সেই হিসেবে নেমে পড়লুম। এবারে যখন দেখছি ওই মাছটা ওইটুকুন মাছ, সে কি চিল্লাচিল্লি, মাছটাকে তো এক পটকান মেরে তার লাড়ি ভুঁড়ি বার করে দিল। কি আর বলবো, এই আমার গল্প। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবার দেখা হবে।
सात करोड़।
নেক্সট ভিডিওয়।